বিজ্ঞতা ঋণ সুবিধাজনক ও নিরাপদ। এই ধরনের ঋণ বা লোন কেউ ভুলেও নেবেন না। যদি একবার নেন তাহলে বড় ধরনের প্রবলেমে পড়তে পারেন। আর যারা ভুলে নিয়ে ফেলছেন তারা অবশ্যই এটা পরিশোধ করবেন। ঋণ নেওয়ার পরে যে সময় দেওয়া হয় আপনাদেরকে, 4 দিন, 5 দিন, এক সপ্তাহ, এরপরে আপনাকে হোয়াটসঅ্যাপে নক করবে। হোয়াটসঅ্যাপে যারা নক করে আপনি ওদের সাথে কথা বলবেন না, ওদেরকে সাড়া দিবেন না। হোয়াটসঅ্যাপে এরা আপনাকে নাম্বার দিবে ওইখানে টাকা পে করার জন্য। আপনি ওইখানে টাকা পে না করে যে অ্যাপস থেকে টাকাটা লোন নিয়েছেন ওইখানে পের অপশন আছে, শুধুমাত্র ওইখানে পে করবেন, ঠিক আছে? আর হোয়াটসঅ্যাপে ভুলেও ফোন ধরবে না, যদি ধরে ফেলেন তাহলে কথা বলবেন না, কেটে দিবেন সাথে সাথে। এরা আপনাকে ব্ল্যাকমেল করে ফেলবে কথা বলতে বলতে। আমি একবার এই ধরনের ভুল করে ফেলছিলাম না জানে। আর যারা এই লোন পরিশোধ করবেন না তারা আরও বড় ধরনের প্রবলেমে পড়তে পারেন। এরা আপনাদের থেকে যে লোনটা 1000 টাকা, 1500 টাকা, এরা অতিরিক্ত সুদ নেয়। কত নিয়েছিল আমি ভুলে গেছি, হয়তো বা স্ক্রিনশট থাকতে পারে আমার কাছে। আবারও বলছি, এই ধরনের ঋণ কখনো নেবেন না। কেউ যদি ভুলে ঋণটা নিয়ে ফেলেন তাহলে অবশ্যই জানাবেন। আর হোয়াটসঅ্যাপে কারোর সাথে এই ধরনের ঋণের টাকা পরিশোধ করার জন্য চেষ্টা করবেন না। বিজ্ঞতা ঋণে কেউ যদি ঋণ নিয়ে থাকেন তখন ওই ঋণটা আপনার বিজ্ঞতা ঋণে পে করার অপশন আছে, ওইখান থেকে পে করবেন। অন্যথায় কোথাও পে করার জন্য চেষ্টা করবেন না। পে করলে টাকাও যাবে, বড় ধরনের প্রবলেমে পড়বেন। যারা এই ধরনের ভুল করে ফেলছেন আর কখনো করবেন না। আমি এই ধরনের ভুল করে ফেলছিলাম।
এরা আপনাকে ব্ল্যাকমেল করবে, আপনার সাথে কথা বলবে হোয়াটসঅ্যাপে, বলার পরে বলবে যে টাকা পে করার জন্য হোয়াটসঅ্যাপে নাম্বার দিবে। ওই নাম্বারে যদি পে না করেন, আপনার ছবির সাথে খারাপ একটা সিনারি বা পিকচারের সাথে অ্যাড করে আপনাকে দেখাবে, যে এটা সবাইকে ছড়িয়ে দিবে বা আপনার পিতামাতা, আত্মীয় স্বজন এদেরকে ছড়িয়ে দিবে, অনলাইনে ছড়িয়ে দিবে। এই জন্য কখনো হোয়াটসঅ্যাপে বিজ্ঞতা ঋণের জন্য টাকা পে করতে বললে এটা করবেন না। এটা বিজ্ঞতা ঋণ বিপজ্জনক ঋণ, বিজ্ঞতা ঋণ বিপজ্জনক ঋণ। একবার আরো লোন দিছিল না বন্ধু, আরে ঝামেলা তাপটা দিছিল। আরে কে এই গেছিল আমার কইছি না, একদিন বাড়ি থেকে একদিন লোন লইছিলাম যে, এই আর কি। বিজ্ঞতা ঋণ বিপজ্জনক ঋণ, বিজ্ঞতা ঋণ অসুবিধাজনক ঋণ। এটা আর কি দিছিল। আর একবার অনলাইনতে কইছি না 1500 টাকা হয়েছিল। আরে কিলে কিতাম ফোন দিম এনে হাতে কইছে যে দিতে হয়ে যাবে, ফোন তার কি আছে না। বিজ্ঞতা ঋণ বিপজ্জনক ঋণ, বিজ্ঞতা ঋণ অসুবিধাজনক ঋণ। ভুলেও এ ধরনের ঋণ নেবেন না। বিপজ্জনক ঋণ, বিজ্ঞতা ঋণ বিপজ্জনক ঋণ।